সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বাংলাদেশে গত বছর ছাত্রদের নেতৃত্বে হওয়া বিক্ষোভে যেভাবে প্রাণঘাতী দমন অভিযান চালানো হয় তা সরাসরি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র অনুমোদনে হয়েছিল, এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC র অনুসন্ধানী unit BBC Eye Investigation. BBC Eye একটি ফোন আলাপের অডিও বিশ্লেষণ করেছে, যাতে হাসিনাকে বলতে শোনা যায়, যেখানেই ওদের পাওয়া যাবে গুলি করা হবে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে BBC. সংবাদ মাধ্যমটি বলছে, ওই ফোনালাপ এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina র বিরুদ্ধে মামলায় গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তিনি বর্তমানে ভারতে পালিয়ে আছেন এবং অনুপস্থিত অবস্থায় তার বিচার চলছে। জাতিসংঘের তদন্তকারীদের মতে, গত বছরের জুলাই আগস্টে সহিংস ওই বিক্ষোভে প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছিলেন। যদিও হাসিনা ও তার দল সব অভিযোগ অস্বীকার করেছে। আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেছেন, অডিওটি অবৈধ কোনো মনোভাব প্রমাণ করে না এবং তাদের মতে এটি ছিল প্রাসঙ্গিক প্রতিক্রিয়া। ২০২৩ সালের ১৮ জুলাই তারিখে রেকর্ড হওয়া একটি ফোন আলাপে Sheikh Hasina কে একজন শীর্ষ সরকারি কর্মকর্তার সঙ্গে কথোপকথনে কথা বলতে শোনা যায়। তিনি বলেছেন, প্রয়োজনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। BBC র যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে Sheikh Hasina তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা এসব বাহিনীর সদস্যরা যেখানেই তাদের আন্দোলনকারীদের পাবে তারা গুলি করবে। ব্রিটিশ ফরেনসিক অডিও বিশেষজ্ঞ দল ইয়ারশট এবং বাংলাদেশের ক্রিমিনাল Investigation ডিপার্টমেন্ট সিআইডি অডিওটি পরীক্ষা করে অবিকৃত এবং বিশ্বাসযোগ্য বলে নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, অডিওটি বাংলাদেশ সরকারের জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি রেকর্ড করেছিল। তবে অডিওটি কে ফাঁস করেছে তা নিশ্চিত নয়। গত বছরের জুলাইয়ের ছাত্র আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য কোটা পদ্ধতির বিরুদ্ধে। পরে তা ব্যাপক আন্দোলনে রূপ নেয়, যার ফলে Sheikh Hasina কে ১৫ বছরের ক্ষমতা হারাতে হয়। বিক্ষোভের চূড়ান্ত সহিংসতা ঘটে ৫ আগস্ট। সেদিন ঢাকার গণভবন থেকে হেলিকপ্টারে করে পালিয়ে যান Sheikh Hasina. সেদিন শুধু যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে অন্তত ৫২ জন নিহত হন, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ পুলিশি সহিংসতা হিসেবে বিবেচিত হচ্ছে।